আসসালামু আলাইকুম, welcome to G D S team. G D S team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি একজন আমাদের নতুন মেম্বার, এর আগে জিডিএস টিম সম্পর্কে আপনি জানেন না, নতুন ভর্তি হয়েছেন। তো নতুন ভর্তি হওয়ার পরে আপনি ক্লাসের বিষয়গুলা কিভাবে কি করবেন, ক্লাস কোন জায়গা থেকে দেখবেন, কোন কোন সাইটগুলোর রেজিস্ট্রেশন করবেন এবং কোন সাইটের কি কাজ, এই সকল বিষয় নিয়ে আমরা কথা বলবো। কারণ একমাত্র তারাই পারফেক্ট সাপোর্ট পায় না যারা প্রথমত আমাদের ক্লাসগুলো কন্টিনিউ দেখেন না, এ একটা প্রবলেম। নাম্বার টু, যারা আসলে জানেনই না কোন কোন জায়গায় কি কি আমাদের আছে আর কি, যেই কারণে আমরা ক্লাস যেই টপিকই দিয়ে দিয়ে রাখছি, আপনার ক্লাসটা দেখলে আপনার কাজটা রিটার্ন যাওয়ার কথা না, কিন্তু আপনি যেটা করেন ক্লাসগুলো দেখেন না, যেই কারণে আপনার কাজগুলো রিটার্ন যায়। আর সবসময় মনে রাখবেন, ক্লাস আপলোড করার সাথে সাথে যদি ক্লাসগুলো দেখেন সেক্ষেত্রে যে সুবিধাটা হয়, নেক্সটে আপনার ওই সেটটা আসলে তখন টেনশন করতে হয় না। অনেকেই যে ভুলটা করেন, আপনার সারা সপ্তাহ কোনো খোঁজ থাকে না, যখন একটা কাজ আপনার টেবিলে চলে আসে, কাস্টমার নিয়ে আসে, তখন আপনি জানেন না যে বিল কত করবেন, আপনি জানেন না যে কি কি করতে হবে, আপনি জানেন না যে এই কাজের সলিউশন কি, আদৌ আপনি ফ্রিতেই করতে পারবেন নাকি এটাতে আবার খরচ হবে, কোন টুলসের সাপোর্ট আছে অথবা কোন ডিভাইসের সাপোর্ট আছে, আপনি কি কিছুই জানেন না। এখন সেই সময় কি করেন, একবার আমাকে নক দিবেন, একবার আরেকজন অনলাইনে ধরেন কাজ করে তাকে নক দিবেন, সেই টাইমে আমরা ব্যস্ত আছি, রিপ্লাই দিতে লেট করলাম, আপনার কাস্টমার চলে গেল। দেন আপনি কি দোষারোপ করবেন যে আপনার জন্য কাজটা চলে গেছে, অথচ আপনি এইটুকু বুঝতে পারছেন এটা একমাত্র আপনার প্রবলেমের কারণে কাজটা চলে গেছে। আপনার স্কিল আগে থেকে ডেভেলপ করে রাখুন, তাহলে আর কাজগুলো ইনশাল্লাহ রিটার্ন যাবে না। আচ্ছা, তো এখন আপনি চলে আসলেন আমাদের জিডিএস মেম্বার ডট কমে। তো জিডিএস মেম্বার ডট কমে আসার পরে দেখবেন প্রথমে আছে হোম, তারপর কোর্স, এই আওয়ার কোর্স লেখা, এই আওয়ার কোর্সের ভিতরে আমাদের এ টু জেড ক্লাস পাবেন মূলত। আচ্ছা, তারপরে আছে অনলাইন পেড ওয়ার্ক, যে কাজগুলা মূলত করলে টাকা খরচ হয়, এই ধরনের পেড ওয়ার্কের কাজগুলা কিভাবে করবেন, এটা শুধুমাত্র আমাদের মেম্বার যে না, বাইরে যারা আছে তারাও এখানে প্রাইস লিস্ট সহ এ টু জেড পাবেন। যেমন এখানে দেখেন all paid work, iPhone five S থেকে শুরু করে আইফোন এক্স পর্যন্ত আইক্লাউডের সিস্টেম প্রাইস, এইভাবে এ টু জেড সব কিছু এখানে সাজানো থাকবে। আচ্ছা, তারপরে এটা ফার্মওয়্যার এবং টুলস, টুলসের জন্য। আর তারপরে যেটা আপনার হচ্ছে জিডিএস মেম্বার, এই ট্যাবটা মূলত শুধুমাত্র আমাদের মেম্বারদের জন্য। আচ্ছা, এখানে কি কি পাবেন, এখানে খুব সহজেই আপনি যে বিষয়গুলো জানতে পাবেন, প্রথমত কিভাবে ভর্তি হবেন, এটা তো যারা ভর্তি হবে তাদের, এটার বিষয় বাদ দেন। তারপরে আসি আপনি ভর্তির জন্য পেমেন্ট করছেন অথবা আপনি নতুন, আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, এভরিথিং বিষয় এখানে ক্লিক করলে জানতে পারবেন। আচ্ছা, তারপরে যে বিষয় সেটা হচ্ছে আমি কিভাবে ক্লাস দেখব। এই যে এখানে ক্লিক করলে এই যে আমি কিভাবে ক্লাস দেখব, ক্লাস দেখার সিস্টেম এ টু জেড সবকিছু জানতে পারবেন। কোন কোন রুলস আপনাকে মেনে চলতে হবে লাইফ টাইম সাপোর্ট পাওয়ার জন্য, এখানে ক্লিক করলে এই বিষয়গুলো জানতে পারবেন। মাসিক ফি কেন দেবেন, মাসিক ফি না দিলে কি কি প্রবলেম হবে, এভরিথিং বিষয় এখানে ক্লিক করলে জানতে পারবেন। সফটওয়্যারের সফটওয়্যার আনলকের এ টু জেড ফাইলের জন্য এখানে ক্লিক করলে আমাদের সফটওয়্যার আনলকের যে gdsrom ডট কম ওইখানে চলে যাবে সরাসরি, ওইখান থেকে এ টু জেড ফাইল পাবেন। এখানে ক্লিক করলে আপনার আমাদের GDS ইএমএমসি যেটা যেটা ডেডবুট রিপেয়ারের ফাইল থেকে শুরু করে এভরিথিং, এখানে ক্লিক করলে সরাসরি GDS ইএমএমসি ডট কমে চলে যাবে। যে কোনো অনলাইনে সাবমিট করা, অনলাইনে যে কোনো কাজের প্রাইস জানা, যেগুলোতে টাকা খরচ হয়, এবং আপনার দেখা যাচ্ছে যে ইয়ে ধরেন যে কোনো আইক্লাউড থেকে শুরু করে পার্মানেন্ট যে কোনো কাজে সাবমিট দিবেন, টুল অ্যাক্টিভ করবেন, ক্রেডিট ক্রয় করবেন, এভরিথিং অনলাইনে যে কাজগুলো আছে এগুলো করতে হলে GDsunlock ডট কমে প্রবেশ করবেন, এখানে ক্লিক করলে চলে যাবে, দেন রেজিস্ট্রেশন করবেন। আচ্ছা, তারপরে যে বিষয়, সকল বিষয় আপডেট এবং নোটিসড মেম্বাররা পাইতে এখানে ক্লিক করলে এখানে সরাসরি চলে আসবে। আপনার কাজের সাকসেস রিপোর্ট যেগুলা পোস্ট করেন এগুলো এখানে ক্লিক করলে দেখতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে মূলত মেম্বারদের ট্যাব, যেখানে মূলত আপনার কি কি করতে হবে। আপনার আগে যেটা করতে হবে, GDsmember ডট কম এ রেজিস্ট্রেশন করতে হবে, gdsrom ডট কম এ রেজিস্ট্রেশন করতে হবে, GDS ইএমএমসি ডট কম এ রেজিস্ট্রেশন করতে হবে, gdsunlock ডট কম এ রেজিস্ট্রেশন করতে হবে। একই জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, কারণ এগুলো আলাদা আলাদা সাইট। তো এখন বিষয় হচ্ছে রেজিস্ট্রেশন করার পরে আমাকে ইমেল দিলে আমি অ্যাক্টিভ করে দেব। যদি আপনার মাসিক ফি ক্লিয়ার থাকে সেক্ষেত্রে আপনাকে অ্যাক্টিভ করে দেওয়া হবে, এ হচ্ছে বিষয়। আচ্ছা, তো এখন আসেন এই যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন my account, student registration. তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আগে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখান থেকে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে আপনি যেটা করবেন, আপনি আগে দিবেন আপনার নাম। সাপোজ ধরেন আমি এখানে দিলাম ডেমো আনলক। আচ্ছা, তারপরে আপনি ইউজার নেম দিবেন যেটা দিয়ে আপনি লগ ইন করবেন। আমি ইউজার নেমও দিলাম হচ্ছে ধরেন ডেমো আনলক। ইউজার নেম দেওয়ার সময় স্পেস দিতে হয় না, এটা একটু মাথায় রাখবেন। ডেমো আনলক আমি ইউজার নেম দিলাম। আপনার একটা ইমেল দিবেন, আমি হচ্ছে ইমেল দিলাম। ইমেল দেওয়ার চেষ্টা করবেন যে এটা অলরেডি আসলেই ওই ইমেল অলরেডি আছে আপনার, যেই ইমেলে আপনি লগ ইন করতে পারেন। এক্ষেত্রে ভালো হয় যে কোনো নোটিশ পাইতে আর কি, যে কোনো নোটিশের বিষয়ে আপনি যে কোনো নোটিশ পাইতে আপনার ইমেলে নোটিশ যায়, এই কারণে ইমেলটা অ্যাকুরেট ইমেলটা দেওয়া ভালো। আর যে ইমেলটা দিবেন ওই ইমেলটা সব সাইডে একটা ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করলে যেটা হবে, আমার রেজিস্ট্রেশন করার পরে আমাদের একটা ইমেল দিলে কিন্তু আমরা সব সাইড রেজিস্ট্রেশন করে দিতে পারবো, আপনাকে বারবার কষ্ট করতে হবে না। আচ্ছা, পাসওয়ার্ড আপনি একটা আপনার যেটা সুবিধা হয় ওইভাবে আপনি একটা পাসওয়ার্ড দিবেন। অবশ্যই এগুলো নোট করে রাখবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে দেওয়ার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আচ্ছা, দেখেন আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। এখন এখানে কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যে আপনার কোর্স একটাতেও ইনরোল করেন নাই, মানে একটা কোর্সে আপনার অ্যাক্টিভ নাই। এই যে একটা তো ইনরোল করেন নাই, একটা কোর্স আপনার অ্যাক্টিভ নাই, একটা কোর্স আপনার কমপ্লিট করেন নাই, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আচ্ছা, তারপরে এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডের এই পাশে আপনারা পাবেন হচ্ছে আপনার প্রোফাইল পাবেন। আপনার এই যে মোবাইল নাম্বার টাম্বার দিয়ে প্রোফাইলটা একটু সুন্দর করে একটু সাজায় রাখবেন। তারপরে হচ্ছে আপনার পিকচার টিকচারও দিয়ে সুন্দর করে সাজায় রাখবেন যেন আমার বুঝতে সুবিধা হয় আপনি মূলত আমাদের মেম্বার, এই হচ্ছে বিষয়। তারপরে হচ্ছে এখানে বেশ কিছু আপনি অপশন পাবেন যেগুলা আপনার ক্লিক করলে আপনি সুন্দরভাবে আপনার এই বিষয়গুলো আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন আপনার কোন কোর্স অ্যাক্টিভ আছে, কোন কোর্স অ্যাক্টিভ নাই, সব কিছুই আপনি বুঝতে পারবেন। তারপর এখানে সেটিং বলে অপশন পাবেন, এখান থেকে এই যে আপনার কভার ফটো আপলোড করে কভার ফটো দিয়ে দেবেন। এবং যেটা করবেন আপনার একটা নিজের যে পিকচার এটা দিবেন, আপনার অরিজিনাল নাম দিবেন, যে ফোন নাম্বারটা দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টেড ওই নাম্বার দিবেন, এই হচ্ছে বিষয়। এখানে আপনার শপের নাম দিয়ে দিলেন, এই হচ্ছে বিষয়। তারপর আপডেট প্রোফাইলে ক্লিক করলেন, এটা গেল আপনার প্রোফাইল, আপনার হচ্ছে ইয়ের বিষয়, রেজিস্ট্রেশনের বিষয়। এখন চলে আসলেন, এখন কিন্তু আপনি যদি আওয়ার কোর্সে যান আপনি কিন্তু ক্লাস দেখতে পারবেন না, ঠিক আছে, এই যে ক্লাস দেখতে পারবেন না। এই ক্লাসগুলা আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল ক্লাস ক্রয় করতে পারবেন। যেমন দেখেন এটা গুগল পিক্সেলের ক্লাস আড়াই হাজার টাকা, টেকনোর ক্লাস দুই হাজার টাকা। এইভাবে এক একটা ক্লাস যদি আলাদা আলাদা করতে যান খরচ অনেক বেশি হবে। কিন্তু আমাদের মেম্বার যারা, তাদের যে সুবিধাটা, তারা হচ্ছে অল ক্লাসের আপনার হচ্ছে অ্যাক্সেস নেওয়া আছে। ধরেন all class A to Z class আপনার হচ্ছে অ্যাক্সেস নেওয়া আছে, যেই কারণে তারা যে কোনো ক্লাস দেখতে পারবে।
তো আপনি আমাদের মেম্বার, আপনি আমাদের মেম্বার, আপনি অল ক্লাস আমাদের দেখবেন। সেক্ষেত্রে আপনি এখন কি করবেন, আপনি এখান থেকে তো অবশ্যই বিকাশের আপনার পেমেন্ট করে দেওয়া যায়, কিন্তু আপনি তো আর এত টাকা দিবেন না, আলাদা আলাদা কোর্সের জন্য আলাদা আলাদা টাকা দিবেন না। আপনি যেটা করবেন, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে না, ধরেন প্রথমে অ্যাপেল ক্লাস দেখবেন, সিরিয়াল অনুযায়ী ক্লাস দেখবেন। হ্যাঁ, ধরেন অ্যাপেল ক্লাস দেবেন, এই অ্যাপেল ক্লাসে যে অ্যাড টু কার্ট এটাতে ক্লিক করে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনি যে ক্লাসটা দেখার জন্য অর্ডার করছেন এইটা আমরা বুঝতে পারবো, এই যে অ্যাড টু কার্ট করে দিলেন, ঠিক আছে? এখন আপনি আবার আওয়ার কোর্সে চলে গেলেন। এটা যেমন অ্যাড টু কার্ট করছেন আপনি কোনটা অ্যাড টু কার্ট করছেন হচ্ছে এই যে আপনার অ্যাপেলে দেখেন এই যে ভিউ কার্ট দেখাচ্ছে, তার মানে অ্যাড টু কার্ট করে দিছেন। এখন আমি নোটিফিকেশন পাবো যে একজন মেম্বার সে চাচ্ছে এই ক্লাসটা দেখতে। তো এখন যদি আমি অ্যাক্টিভ করে দিই তাহলে আপনি এই অ্যাপেলের অল ক্লাস দেখতে পারবেন। তো এইভাবে আপনি স্যামসাংয়ের অ্যাড টু কার্ট করে দিলেন, তারপরে এমআই এর অ্যাড টু কার্ট করে দিলেন, one plus add to cart করে দিলেন, ওপ্পো অ্যাড টু কার্ট করে দিলেন। এভাবে অ্যাড টু কার্ট করে দিলেই আমি সুন্দরভাবে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিতে পারবো। আচ্ছা, এখন আসি, ধরেন অ্যাপেল ক্লাস দেখবেন, আপনি অ্যাড টু কার্ট করছেন, এখন আমি অ্যাক্টিভ করে দিলাম, অ্যাপেলের ভিতর ক্লিক করলাম, করার পরে দেখেন অনেক সুন্দরভাবে সাজানো আছে। এই যে দেখেন এখন লক চিহ্ন আসবে, কারণ কি আমি অ্যাক্টিভ করে দিই নাই। যখন আমি অ্যাক্টিভ করে দেবো তখন এই লক চিহ্ন আসবে না, তখন এখানে দেখতে পারবেন আর কি, সরাসরি আপনি দেখতে পারবেন কোন ক্লাসটা কত মিনিটের এভরিথিং পাশে দেওয়া আছে, কোন ক্লাস কোন টপিকের, আলাদা আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদা ক্যাটাগরি। আপনি সুবিধাগুলা এবার আমি দেখাই। যেমন এই যে যে টপিক, এই টপিকগুলো এক একটা আলাদা ক্যাটাগরি। দেখেন আমাদের এখানে পাচ্ছেন flash সফটওয়্যারের টপিক, আপনি পাচ্ছেন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এইসব বিষয়ে, অ্যাপ ডাউনলোড হয় না এইসব বিষয়ে টপিক, আপনি পাচ্ছেন আইফোন ফাইভ এস থেকে শুরু করে মানে ওল্ড মডেলের আইক্লাউডগুলো কিভাবে বাইপাস করবেন উইদাউট নেটওয়ার্কে, আপনি চাচ্ছেন আইফোন এনাবল টু অ্যাক্টিভের বিষয়ে এ টু জেড জানতে, আপনি চাচ্ছেন flash আইফোন, এই যে মাল্টিপল যে flash করতে গেলে ইরোর আসে এই বিষয়ে জানতে, আপনি চাচ্ছেন উইন্ডোজ টু ম্যাকের বিষয়ে জানতে, আপনি চাচ্ছেন আইফোন পাসকোড ডিসেবল, মানে আইফোনে যা যা প্রবলেম থাকে এখানে সবই পাবেন। আপনি চাচ্ছেন iPhone passcode disable iCloud unlock topic, আপনি চাচ্ছেন আইক্লাউড বাইপাস ফাইভ এস থেকে শুরু করে এক্স পর্যন্ত কিভাবে করবেন এই বিষয়ে, আপনি চাচ্ছেন আইক্লাউডের আইফোন ফাইভ এস থেকে শুরু করে এক্স এর সিম বাদে কিভাবে করবেন এইটা, আপনি চাচ্ছেন যে আইক্লাউড সিম আপনার আইফোনের যে countrylock, SIM network lock কিভাবে ওকে করবেন, আপনি চাচ্ছেন আইক্লাউডের ওই অল মডেল যেগুলো সোলো সার্ভিসে পার্মানেন্ট আনলক হয় এই বিষয়ে বিস্তারিত জানতে, আপনি চাচ্ছেন হচ্ছে আইফোনের ওপেন মেনুর বিষয় ক্লিয়ার হইতে, যেমন ফোনটা অন আছে কিন্তু ভিতরে পাসওয়ার্ড আছে, এই বিষয়ে ক্লাস। আপনি চাচ্ছেন আইফোন আপনার হচ্ছে এক্সআর, এক্সআর থেকে আপনার আইফোন এক্সআর আপনার হচ্ছে ইয়ে এই এক্সআর থেকে শুরু করে আইফোন চোদ্দ প্রো পর্যন্ত বাইপাসের যে সিম সহ সিস্টেম আছে এই বিষয়ে জানতে। তো এইভাবে ক্যাটাগরি করে দেওয়া। এখন ধরেন আপনি যেটা দেখবেন, ধরেন আপনি দেখবেন আইফোন পাসকোড ডিসেবলের ক্লাস, এই যে এটা হচ্ছে সাত নাম্বার ক্লাস, এখানে ক্লিক করলে এই যে এই বিষয়ে ক্লাস কিন্তু অলরেডি দেখেন চারটা আপলোড করা আছে। তো এখন বলতে পারেন চারটা কেন, একটা সলিউশন কিন্তু সব সময় থাকে না, এক মাস দুই মাস পরে ওই সলিউশন চেঞ্জ হয়ে যায়, আবার নতুন ক্লাস আবার আসে, আবার আপলোড করা হয়। এই কারণে লাইফ টাইম সাপোর্ট বলা হয়। তো যদি আপনার এমন হয়তো একটা ক্লাস দিয়ে দিলাম তিন বছর আগে, নতুন ক্লাস দেই নাই, সেক্ষেত্রে যেটা হবে তিন বছর আগের সলিউশন দিয়ে তো আর এখন কাজ হবে না। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে যারা আমাদের মেম্বার আছেন তারা সুন্দরভাবে রেজিস্ট্রেশন করে ক্লাসগুলা দেখা স্টার্ট করে দেন, এবং প্রত্যেকটা ক্লাস অনেক মানে ইজিলি আপনারা সুন্দরভাবে এখান থেকে দেখতে পারবেন। ক্লাসের জন্য মূলত এই GDS member dot com আপনারা সবসময় ইউজ করবেন, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।